সঙ্গী ব্লগে সকলকে অনেক অনেক স্বাগতম। নমস্কার সকলকে, শুভ নববর্ষের শুভেচ্ছা। তো আজকে নববর্ষের উপলক্ষে শাড়িও পরে নিলাম, এখন পূজাটা দিয়ে দেব।
নমস্কার, শুভ নববর্ষের শুভেচ্ছা।
তো আমাদের কৃষ্ণ এখন স্নান করবে, সব খুলে নেবে ড্রেস ট্রেস, কারণ স্নান করে আজকে আমার গোপাল আজকে নতুন জামা পরবে, এর জন্য ড্রেস খুলে স্নান করিয়ে গোপাল এখন স্নান করবে।
আমাদের গোপাল।
এই যে সহস্রা স্নান করাচ্ছে গোপালকে। এখন সহস্রা গোপালের গাটা মুছিয়ে দেবে।
আগে।
নববছরে তো প্রথমের বছরের শুরুটা করতে হয় গণপতির পুজো দিয়ে। তো আমরা গণপতির পুজো দিয়ে পূজাটা শুরু করছি। তো একটা আসন পেতে নিয়েছি, তাতে গণপতিকে বসিয়েছি। এখন ফুল বেলপাতা দুব্বা দিয়ে আসনটা আমি সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আজকে আমি প্রথমে গণপতির পূজাটা দেব, সঙ্গে আমার আসনের পূজাটাও আমি দিয়ে দেব। তো নববর্ষের দিনে খাতাও যাত্রা করাতে হয়। তো খাতাতে আমি সিঁদুরের ফুটা এবং হলুদের ফুটাও লাগিয়ে দিয়েছি, খাতাটাও আমি যাত্রা করিয়ে নেব। তো এখন দেখো আমি গণপতিকে নিজে হাতে মালা বানিয়ে, গাঁদা ফুলের মালা বানিয়ে গণপতিজিকে আমি আগে পরিয়ে দিলাম। তো আমার পূজার আয়োজন সবই হয়ে গেছে। এখন আমি আরতি করে নিচ্ছি গণপতিকে। তারপর এখন এই যে ঘরটা বসিয়ে নিচ্ছি। তো গণেশের পূজাটা আমার সম্পূর্ণ হয়ে গেছে, সঙ্গে আমার আসনের পূজাও আজকে আমি দিয়ে দিয়েছি। বছরের শুরুটা, বছরের সকালটা আমি আজকে পূজা দিয়ে আমার শুরু করলাম। তো এই দেখো আমার গোপাল সোনা। তো গোপাল সোনাকে আমি ওকে নতুন ড্রেসটা পরিয়ে দিয়েছি হোয়াইট কালারের, যেটা আমি তোমাদেরকে এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে আমি ওকে নববৎসরে পরানোর জন্য এনেছিলাম। তো কেমন হয়েছে এই ড্রেসটা তোমরা কমেন্টসের মাধ্যমে অবশ্যই জানাবে। এই যে আমার ভোলা মহেশ্বরকেও পূজা দেওয়া হয়ে গেছে। নববৎসরও দরজাতে নতুন মালা দিতে হয়, ফুলের মালা। তো বানিয়ে নিয়েছি আমি ফুলের মালা নিজে হাতেই। এটা এখন বেঁধে দিচ্ছি দরজাতে। তার সঙ্গে দরজাতে সিঁদুরের ফুটাও দিতে হয়। তো আগে আমি দরজার মালায় দিয়ে তারপরে আমি সিঁদুরের ফুটাটা দিয়ে দেব।
আজ চোদ্দোশো একত্রিশ বাংলা নববর্ষ। তো নববর্ষ মানে বাঙালির খানা দানা। তো দুপুরের মেনুটা আমি তোমাদের সাথে এখন শেয়ার করছি। তো আজকে দুপুরে কি কি রান্না করছি সেটাই আমি তোমাদেরকে দেখাচ্ছি। আজকে ডাল রান্না করেছি, দুই রকমের মাছ করেছি, পটল দিয়ে আলু দিয়ে মাছের ঝোল, আর একটা পেঁয়াজ দিয়ে মাছের ঝোল করেছি, ভাজা বেসুনি, তা তারপর পাঁপড়, মাংস, ডাল আর হচ্ছে পনির। এগুলাই আজকের মেনু, এগুলাই আজকে রান্না করলাম। তো এগুলা দিয়ে আজকে দুপুরে খাবারটা হবে। এই যে সাজিয়ে নিলাম, দেখো খুব সুন্দর করে। মেয়েকে খেতে দেব তার জন্য সাজিয়ে নিলাম, তার সঙ্গে পতিদেবও খেতে বসবে, তার জন্য পতিদেবকেও সাজিয়ে দিলাম। তো নববর্ষ উপলক্ষে সহস্রা খেতে বসে পড়লো। এই যে লাঞ্চ, সহস্রাকে সব সাজিয়ে গুছিয়ে দেওয়া হয়েছে। তো সহস্রা কি খাবে?
হুম হুম ডাল, পনির,
কি খাবে? হুম হুম
মাংস।
তো শুনলে তোমরা, এতগুলা পদ রান্না করা হয়েছে, এর মধ্যে শুধু সহস্রা কি বলেছে, ডাল, পনির আর মাংস, আর বাকিগুলা ও কিন্তু খাবে না। এখানে কিন্তু ভাজা আছে, পাঁপড় আছে, মাছ আছে, দুই রকমের, ও কিন্তু খাবে না বলে দিয়েছে। ঠিক আছে। তো নববর্ষের দুপুরে খাবার খেতে বসে পড়লাম। আমি বসে পড়লাম খাবার খেতে, তার সঙ্গে বসলো সহস্রা, আর সহস্রার সাথেও বসলো হচ্ছে মিস্টার পতিদেব। নববর্ষের দুপুরের লাঞ্চটা আমাদের খুব ভালো হয়েছে। তো দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। টাটা।